আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বিশাল বড় একটি আমের বাগানে। আমি একটু আপনাদের 360 ডিগ্রি একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন, বিশাল বড় কিন্তু এই আমের বাগানটি। শুধু যে এই দিকে তা কিন্তু নয়, এই যে দেখুন আমার পেছনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সব দিকে বিশাল বড় বড় আমের গাছ। এবং আমি আপনাদের একটু আম দেখাই একটু কাছে থেকে। এই যে দেখুন আমার কাছে কিন্তু ধরে আছে, এই যে প্রত্যেকটি ডালে 2টি, 4টি, 6টি, 8টি, 10টি করে আম ধরে আছে। ওপরে ওই যে ওই ডালগুলোতে দেখুন, এই যে দেখুন কত সুন্দরভাবে আম ধরে আছে। শুধু এইটাতে না, আমি আপনাদের কাছের আমগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন আম ধরে আছে, কত সুন্দরভাবে আম ধরে আছে। এই যে দেখুন প্রচুর কিন্তু আম ধরে আছে, শুধু এই ডালটাতে না। এই যে দেখুন কাছের যে আমগুলো সেগুলো আমি আপনাদের একটু দেখাই। এই ডালগুলোতে প্রচুর পরিমাণে আম ধরে আছে এবং আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব, ভেতরে নিয়ে গিয়ে দেখাবো যে আসলে কি পরিমাণে আম ধরে আছে। এই যে দেখুন এগুলো হিমসাগর আমের গাছ, এই গাছটাতে একটু কম ধরে আছে বন্ধুরা। এই যে দেখুন এইটাতে দেখুন কিভাবে ধরে আছে, পাতার ভেতরে সব আমগুলো একেবারে লুকিয়ে আছে বন্ধুরা। এই যে দেখুন প্রত্যেকটি, এই যে দেখুন ডগাতেই কি পরিমাণে আম ধরে আছে অস্বাভাবিকভাবে কিন্তু। এই যে এখানে দেখুন একেবারে সবগুলো আম থোকা থোকা হয়ে আম ধরে আছে, কত আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। এই গাছটাতে ওপরে ওঠা যাবে না, একটু নিচে থেকেই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণে আম ধরে আছে। দেখুন প্রচুর। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যেই জানেন যে আগামী মে মাসের 1-2 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে। স্পেশালি প্রথমে সাতক্ষীরা, তারপরে রাজশাহী, তারপরে নওগাঁ সাপাহার। আর আপনারা জানেন যে আমার নিজস্ব 2টি আমের আড়ত রয়েছে এবং সাতক্ষীরাতে শেয়ার রয়েছে। তো আগামী মে মাসের 1-2 তারিখে আপনারা যারা চালানির ব্যবসা করবেন তারা অবশ্যই আসবেন, আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। এই যে দেখুন একটি ফজলি আম, কত সুন্দরভাবে এই আমটি কিন্তু বড় হয়ে গেছে, কি বড় বড়। এই যে দেখুন পাতার ভেতরেই আমগুলো লুকিয়ে আছে। এই যে দেখুন প্রত্যেকটি ফজলি আম একটু আসলে পাতলা হয়, কারণ ফজলি আম একটু ধরে কম, কারণ বড় বড় আম হওয়ার জন্য এগুলো একটু ধরে কম। এই যে দেখুন ফজলি আম কত সুন্দরভাবে, কি লম্বা লম্বা সাইজ, হ্যাঁ ফজলি আম। আবার আমি আপনাদের একটু হিমসাগর দেখাবো। এই যে দেখুন কত সুন্দরভাবে আমগুলো ধরে আছে, প্রত্যেকটি ডালেই 2টি 4টি, এবং আমগুলো বড় বড়। এই যে এই আমের যে কালার এবং শেপ সেটি চলে আসছে, হিমসাগর আমের মতো মনে হচ্ছে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা যারা অল্প পরিমাণ নেবেন স্পেশালি ট্রান্সপোর্টের মাধ্যমে তারা আমাদের জানাবেন। 30-40 ক্যারেট আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত।
এই যে কাছে দেখুন, এই যে রূপালি আমগুলো দেখুন কত সুন্দরভাবে ধরে আছে, অনেক সুন্দরভাবে। বাগানটি অনেক বড়, বেশ কয়েক আইটেমের কিন্তু আম কিন্তু রয়েছে। এই যে আমি আপনাদের একটু বারি ফোর দেখাবো। এই যে দেখুন বারি ফোর, কত সুন্দরভাবে আমগুলো ধরে আছে, বারি ফোর স্মুথভাবে আম ধরে আছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হয় 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.